সুগার জন্ম 1993 সালে 9 মার্চ সাউথ কোরিয়ার দেইগু শহরে খুব দরিদ্র পরিবারে। দুই ভাইয়ের মধ্যে সুগা ছিল ছোট। সুগার রিয়েল নেম কিন্তু মিন ইউন জি। তবে তার সুগার নামটি কোত্থেকে এসেছে জানেন? সেটার কাহিনী হলো, সুগা দেখতে অনেক ফর্সা, মানে চিনির মতো, আর চিনিকে ইংরেজিতে বলা হয় সুগার। তো যখন প্রথম বিগ হিট এন্টারটেনমেন্টে সুগা জয়েন করলো, তখন বিগ হিট এন্টারটেনমেন্টের সিইও তার ফর্সা মুখ এবং তার মিষ্টি হাসির কারণে তার নাম দেয় সুগা। অতিরিক্ত ফর্সা এই ছেলেটা একদম ছোটবেলা থেকেই মিউজিকের প্রতি ছিল সাংঘাতিক রকমের ইন্টারেস্টেড। তার পাশাপাশি সেই স্টুডেন্টও বেশ ভালো ছিল, কিন্তু মিউজিকে তার যে ধরনের প্যাশন ছিল, সেই প্যাশনের কারণে তার পড়াশোনার প্রতি মনোযোগী সে খুব একটা হতে পারতো না। সুগা মাত্র 12 বছর বয়সেই র্যাপিং এর প্রতি অনেক ইন্টারেস্টেড হয়ে পড়ে এবং 13 বছর বয়সে ডিসিশন নেয় সে র্যাপারই হবে, এবং সেই ইচ্ছা থেকেই মাত্র 13 বছর বয়সেই সে গান লেখা শুরু করে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ডিজিটাল ইন্টারফেস সম্পর্কে জানতে শুরু করে। আর তার এরকম আজব কর্মকাণ্ড দেখে তার বাবা মা ভীষণ রেগে যেত। তারা চেত সুগা এইসব মিউজিকের জঞ্জাল তার মাথা থেকে বাদ দিয়ে পড়াশোনায় যেন মনোযোগী হয়, সরকারি চাকরি করে এবং তাদের পরিবার থেকে দারিদ্রতা দূর করে। কিন্তু সুগা তার বাবা মায়ের কথায় পাত্তা না দিয়ে নিজের মতো করে মিউজিক নিয়ে চর্চা চালিয়ে যেতে থাকে, নতুন নতুন সব গান লিখতে থাকে। এবং একটা সময় সিচুয়েশন এত বাজে পর্যায়ে পৌঁছে যায় যে তার বাবা রেগে গিয়ে সুগার লিরিক্সের যেই শিট ছিল সেটা ছিঁড়ে ফেলে। সুগার ফ্যামিলি তাকে তার গান লেখা এই সব কিছু ছেড়ে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। সুগা যখন বুঝতে পারলো তার পরিবারের সঙ্গে থাকলে নিজের স্বপ্ন পূরণ একদমই করতে পারবে না, তাই তখন সে একদম খালি হাতে পরিবার থেকে বের হয়ে আসে এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে, এবং বাস্তবতা যে কতটা কঠিন সে আস্তে আস্তে টের পাওয়া শুরু করে। এরপর মাত্র 17 বছর বয়সে সুগা একটা রেকর্ডিং স্টুডিওতে পার্ট টাইম জব নেয়। সেখানে সে গান লেখা থেকে শুরু করে গানের সুর তৈরি করা সবকিছু নিজে একা একাই করে, এমনকি নিজে নিজের গান মানুষের কাছে বিক্রি করতে থাকেন। বাট তার যেহেতু একদমই জনপ্রিয়তা ছিল না, তাই গুটি কয়েক মানুষ ছাড়া কেউ তার গান কিনতে চাইতো না। মাত্র $9 বিনিময়ে তিনি তার গানগুলো বিক্রি করতেন সেই সময়। এখানেই শেষ নয়, সে তার গানগুলো বিক্রি করতে গিয়ে বারবার প্রতারণারও শিকার হয়েছিলেন। ইনফ্যাক্ট বিটিএস এ যোগ দেওয়ার আগেই কিন্তু সুগা একজন ভালো র্যাপার ছিল। সে আন্ডারগ্রাউন্ড ডি টাউনে গ্লস নামে বেশ অ্যাক্টিভ ছিল এবং 2011 সালে বিগ হিট কোম্পানি যখন অডিশন শুরু করে তখন সুগা একজন প্রডিউসার হিসেবে সেখানে অডিশন দেয়। কিন্তু তার এই অসাধারণ ট্যালেন্ট দেখে বিগ হিট এন্টারটেইনমেন্ট তাকে বিটিএস এর মেম্বার হিসেবে নিয়ে নেয়। আর এরপর থেকে শুরু হয় তার জীবনে আরেকটা স্ট্রাগলের অধ্যায়। বিগ হিট এন্টারটেইনমেন্টে যোগ দেওয়ার পর সুগাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। কখনো না খেয়ে থেকে, কখনো মাইলের পর মাইল হেঁটে তাকে প্র্যাকটিসে যেতে হতো। বাসের টিকিট কিংবা খাবার যে কোনো একটা বেছে নিতে হতো তাকে। মাত্র $2 দিয়ে তাকে একদিনের খরচ চালাতে হতো। আপনি জানলে অবাক হবেন, এজেন্সির সমস্ত খরচ সুগা নিজে দিত, কারণ তার বাবার পক্ষে কখনোই সম্ভব ছিল না এই টাকা বের করা। এজেন্সির টাকা জোগাড় করা বা নিজের খরচ চালানো সবকিছুই ছিল তার জন্য কষ্টসাধ্য ব্যাপার। আর একটা পর্যায়ে তার এই লড়াইটা শুধু স্বপ্নপূরণের লড়াই ছিল না, এটা হয়ে গেছিল বেঁচে থাকারও লড়াই। আর রেকর্ডিং স্টুডিওর পার্ট টাইম সেই কাজে সেরকম ইনকাম হতো না বলে সে খাবারের হোম ডেলিভারির কাজও শুরু করে। আর একবার হোম ডেলিভারি দেওয়ার সময় সড়ক দুর্ঘটনায় খুব বাজেভাবে কাঁধে ব্যথা পায়, কিন্তু টাকার অভাবে ঠিকমতো চিকিৎসা করাতে পারেনি সে, এবং এই কাঁধের আঘাত লুকিয়ে সে বিগ হিট এন্টারটেনমেন্টে সব রকম প্র্যাকটিস করতো। কারণ তার ভয় ছিল যদি তার ইনজুরির কথা বিগ হিট এন্টারটেনমেন্ট জানতে পারে তাহলে তাকে তো বের করে দিবে, আর তার মিউজিক ক্যারিয়ারের স্বপ্ন এখানেই শেষ। সে অসম্ভব আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, ডিপ্রেশন এই সব কিছু নিয়ে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে থাকে এবং 3 বছর কঠোর পরিশ্রমের পর 2013 সালে বিটিএস এর অন্যান্য মেম্বারদের সাথে নো মোর ড্রিম গানের মাধ্যমে ফাইনালি ডেবিউ করে। আর এরপর তো সুগাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। কোরিয়া মিউজিক অ্যাসোসিয়েশন সুগাকে একজন সং রাইটার প্রডিউসার হিসেবে 100টি গানের বেশি কর্তৃত্ব দিয়েছে এবং সুগা তার ভক্তদের সঙ্গেও কিন্তু অনেক লয়াল। 2014 সালে সুগা তার ভক্তদেরকে প্রমিস করেছিল মিউজিক্যাল আর্টিস্ট হিসেবে সাকসেস হতে পারলে সে তার আর্মিদেরকে মাংস খাওয়াবে। তিনি ঠিকই তার কথা রেখেছিল। 4 বছর পর তার 25তম জন্মদিনে 39টি এতিমখানায় গরুর মাংস দান করেছিল। এছাড়া কোরিয়া পিডিয়াট্রিক ক্যান্সার ফাউন্ডেশনের জন্য সে 100 মিলিয়ন কোরিয়ান ওয়ন ডোনেট করেছিল, যেখানে শিশু ক্যান্সার রোগীরা সহায়তা পেতে পারে। এছাড়া আর্থিক সমস্যার কারণে যারা চিকিৎসা করাতে পারছে না তাদেরকেও সে 100 মিলিয়ন ওয়ন দান করেছিল। কোরিয়ান সেভ the চিলড্রেনে say south Korea, turkey এবং নর্দার্ন সিরিয়া শিশুদের জন্য প্রয়োজনীয় কম্বল, ম্যাট্রেস এবং স্কুলে যা যা দরকার তা কেনার জন্য প্রায় 100 মিলিয়ন ওয়ন ডোনেটও করেছিল। সুগা নিজের জন্য বাড়ি করেছে, ফ্যামিলিকে একটা উন্নত লাইফ দিয়েছে এবং সবকিছু সে করেছে নিজের চেষ্টায়। আর রাইট now Suga প্রায় 10 মিলিয়ন ডলারেরও বেশি মালিক এবং তার প্রতি এখন ক্রেজিনেস এমন এক জায়গায় পৌঁছেছে যে এই তো এপ্রিলে তার একক অ্যালবাম যখন মুক্তি পায় ডি ডে শিরোনামে, 10,70,000-এরও বেশি কপি মাত্র 24 ঘন্টার ব্যবধানে বিক্রি হয়ে যায়।